সকাল 6টা বাজে, আর বাইরের ওয়েদারটা দেখানোর জন্য ঝুল বারান্দার দিকে চলে আসলাম। দেখো ওয়েদারটা কেমন। আর আজকে গাড়িটা রয়েছে না, আজকে আর ড্রাইভাররা আসবে না গাড়ি চালাতে, কেননা গাড়িটার একটু ডিস্টার্ব। গতকাল আমাদেরও বলেছিল যে গাড়িটা একটু কাজ করিয়ে নিয়ে আসার জন্য, একটু দূরে গিয়ে কাজ করাতে হবে। ব্যাস অমনি ড্রাইভারের মাথা গরম, চালাতে পারবে কিন্তু গাড়ির কাজ করাতে কোথাও যেতে পারবে না। তা আমাদের ওই সকাল সকাল বেরিয়ে যাচ্ছে, যেখানটায় যাচ্ছে ওখানে বলে দিয়েছে যে 7টার মধ্যে গ্যারেজ খোলে ভোরবেলা চলে আসবে। তা গতকাল আমাকে বলে শুয়েছিল, রীতা আমাকে একটু সকালে ডেকে দেবে। মানে একটু ওরও মাথাটা গরম হয়ে গেছিলো। তা আমি বললাম দেখো নিজের গাড়ি, কারোর সঙ্গে রাগ করে লাভ নেই। বললো রবিবার ছেলেটা কি দোকানে বসবে, কতক্ষণ লাগবে না লাগবে। আমি বললাম তুমিই বেরিয়ে যাও। তো ওকে এক কাপ চা দিলাম, ও রেডি হয়ে এই যে বেরোচ্ছে।
তাও গিয়ে দেখবো কত গাড়ির লাইন পড়ে যাবে না। আমি তো 5:30টায় থেকে সজাগ, তা আমি বললাম অত রাত্রে ঘুমিয়েছে, ডাকবো ডাকবো। কিছু টিফিন করে নিও, সামনে খাবারের দোকান টোকানও তো নাই না, এর আগে যখন যেতে দেখতাম। তাহলে ইসে করো না একটু বিস্কুট,
না, ওই মেন রাস্তার ওখানে আছে, বাইপাসের।
হ্যাঁ গিয়ে কিছু খাওয়া টাওয়া খেয়ে নিও, না টিফিন কিছু করে নিও।
আমার তো সারাদিনে অনেকবার নাইটি চেঞ্জ হয়। তা গতকাল সন্ধ্যাবেলা গা ধুয়ে গেলাম মন্দিরে, আবার মন্দির থেকে প্রসাদ টসাদ খেয়ে এসে যা নাইটি চেঞ্জ করলাম সেগুলো সব ধুয়ে ভাবলাম যে আবার ঝুল বারান্দার দিকে দেবো। রাত্রেবেলা ঘরের মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস শুকিয়ে গেছে। ওগুলো গুছগাছ করে নিই। পুরনো হোক রং চটা হোক, আমার দিনের মধ্যে অনেকবারই জামা কাপড় চেঞ্জ করতে হয়, এটা আমার অভ্যাসই। তা নাহলে দেখো গতকাল সন্ধ্যাবেলা গেলাম, আবার রাতে এসে চেঞ্জ করলাম। এদিকে এখনও ছেলে মানে শুয়ে আছে, ছেলেকে এখনই যদি দোকানে কেউ আসে ছেলেকে আমাকে ডাকতে হবে। তা না আমার বাবুর আবার ওইসব মানে প্রত্যেক দিন রবিবার দেরিতেই ওঠে, কিন্তু আজকে ওরও গতকাল রাত্রে শুনেছে যে গাড়িটার কাজ করাতে যাবে, তাই আমাকে বারবার বলেছে ও মা আমি যদি ঘুমিয়ে পড়ি আমাকে একটু ডেকে দিও। আর তোমরা দেখে বুঝতে পারছো এক গাদা শীতের জামা কাপড় বের করেছি।
একটা মেঘলা মেঘলা, আর দেখো নাকচম্পা ফুল গাছটার থেকে ফুল পড়ে কাজ বই যে নিয়ে এসেছি। এই দেখো, গতকাল তো বৃষ্টি সেরকম হয়নি না, পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে, ভাবছি আবার জল দিতে হবে। এইগুলো তো মাঝে মধ্যেই ফেলি দেখো তো, তাও যে কোথা থেকে যে এত আগাছা হয়। না দেরি করব না, ছেলে আবার উঠে যাবে, কারণ আমাদের ও তো বেরিয়ে গেছে।
শীতের ভারী ভারী গেঞ্জি ধুতে দেখে সবাই হয়তো একটাই মনে প্রশ্ন যে এই মোটা গেঞ্জিগুলো দিয়ে গরমে কি হবে? আর বলো না কি আর হবে, আলমারিতে রয়েছে অনেক দিন, এখন যদি ওগুলো পরতে যায় একটা স্মেল আসবে। আর এইগুলো পরবে, এই গরমেই আমার ছেলে পরবে। আসলে এখানে পরবে না, যেখানে যাবে সেখানে গিয়ে পরবে। কবে যাবে? সামনের সপ্তাহে যাবে। তা তার আগে আমি ধুয়ে ঠুয়ে সব গুছিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ওদের প্ল্যান জানো, ওরা যাবে বলে, কিন্তু মার মন তো, মানে মনটা একটু খটকা লাগে। আবার ভাবি ছেলেটা যাবে, বারবার বাধা দেব। সব বন্ধুরা আরও হুজুগ তুলেছে, বিয়ের আগে চল একবার একটু ঘুরে আসবি। তা কিছু করার নেই। আরেকটা মানে কি বলতো, আমার মা এরা সবাই বলছে থাক বাধা দিস না, বাধা দিস না, কিন্তু রাগও উঠছে, কিন্তু কিছু করার নেই। চারদিকে যা শুনি, ছেলে একটা কথাই বলে, ও মা কপালে যদি কিছু থাকে ঘরে বসেও হবে। এটা অবশ্য ঠিক, কিন্তু এই বর্ষার মধ্যে আর যে জায়গায় যাচ্ছে না, কি বলবো, এর আগে চারবার গিয়েছে তাও ওর হয় না। কোথায় যাচ্ছে সমস্ত কিছু তোমরা জানতে পারবে। তোমাদের তো রেগুলারে ভিডিও শেয়ার করি। এখন আপাতত এগুলো ধুয়ে মেলে দিই। জানি না আজকে এই মোটা মোটা গেঞ্জি আমি শুকাতে পারবো কি না। এখনও একটা সপ্তাহ হাতে টাইম আছে, তবুও একবার ভিজে গেলে সেই গেঞ্জি বুঝতেই তো পারছো কেমন একটা গন্ধ হয়ে যাবে। তাই এক রোদে যদি আমার শুকিয়ে যায় তবে বাঁচোয়া, মানে ভালো হবে।
আকাশের যা ওয়েদার, এই ভারী ভারী গেঞ্জিগুলো একটু যদি শুকায় তাহলেই হয়ে যাবে।
গাছগুলোতে বালতি করে একটু জল দিয়ে দিচ্ছি। আর তোমরা আরেকটা জিনিস খেয়াল করেছো, আজকে সকাল থেকে তোমাদের সামনে এসে সরাসরি কথা বলতে পারিনি একটা বিশেষ কারণে। আমার মুখের যা কন্ডিশন হয়েছে আমি নিজেকেই নিজে চিনতে পারছি না, মানে নিজেকেই নিজের কাছে অচেনা লাগছে। তোমাদের আমি সামনে আসছি, তোমরা দেখতে পাবে যে কি কন্ডিশন হয়েছে, যার জন্য মুখটাকে আড়ালে আবডাল করে তোমাদের ভিডিও দিচ্ছি। দেখো, ভাবছিলাম যে সামনে আসবো না ক্যামেরার, কিন্তু আমি না মানে মানুষটা এরকম যেরকম থাকি সেই পরিস্থিতিতেই তোমাদের সামনে আসতে চাই। ব্যাটারির বাক্সটা নিয়ে বসে আমি কাজকর্ম করেছি, এখন আবার দরজার এখানটায় দিয়ে দিলাম, নাহলে না দরজাটা বাড়ি খাবে। আর সকাল থেকে উঠেই ভাবছি কি তোমাদের মুখটা দেখাই আর বলি যে এই তো এই ঘটনা, কিন্তু ভাবলাম একটু কাজকর্ম সেরে নিই। তোমাদের সঙ্গে বসলে তো মনের কথা সব বাইরে বেরিয়ে আসে, আর তোমরাও দেখলে বলবে যে মুখটার এই রকম পরিস্থিতি কী করে হলো। আর আমাদের ও তো চলে গেছে সকালে চা খেয়ে, এখন না ছেলেকে একটু হরলিক্স দিচ্ছি। আর আমার ছেলে কিন্তু দুধ দিয়ে হরলিক্স একদমই খেতে পারে না, দুধ চা খেতে পারে না।
তাই জলের মধ্যে একটু চিনি দিয়েই হরলিক্সটা দিলাম, যে অন্তত মানে বিস্কুটটা খেয়ে দোকানে গিয়ে বসুক। না ছেলেটাকে আমার ডাকতেও হয়নি গো। আর সকাল সকাল আমি কেচে এসে দেখি আমার বাবু সোনা উঠে গেছে, তাই এটা আবার ওকে দিলাম। ছেলে গিয়ে দোকান খুলে বসে গেছে। আর আমাদেরও মানে ভোরবেলা সকাল সকাল গেছে বলে ফার্স্ট গাড়ি ছিল, ব্যাস ওর গাড়িটাও খুব সকাল সকাল মানে 9টার মধ্যে ও বাড়ি চলে আসতে পেরেছে, জানো তো। মানে আমার সংসারের কাজ আমি গুছিয়ে উঠতে পারিনি, তার মধ্যে দেখলাম ও ঝটপট করে চলে এসেছে। আর বাবুও গিয়ে দোকান খুলে বসেছে। বলে কি, আমি ওই দিক থেকে ভেবেছিলাম তোমাকে ফোন করে বলবো যে বাবুকে মানে দোকান খুলতে বারণ করো। আমি বললাম না, মাঝে মাঝে একটু দায়িত্ব দিও। দায়িত্বটা দিলে দেখো, দায়িত্বটা দিয়েছে বলেই ও আজকে তাড়াতাড়ি করে সকাল সকাল উঠে গেছে। নাহলে এমনি সময় রবিবারে মানে এত সকালে।
9টা 10 বাজে, ও চলে এসেছে। সকাল সকাল গেছে তো, গাড়ির কাজটা করানো হয়ে গেছে। তাই এসে বলছে সকালে তো তাড়াহুড়ো চা করেছি, একটু চা করবে, তাই একটু চা বসিয়ে দিয়েছি।
এতক্ষণে যে কত কথা তোমাদের সঙ্গে আমি বলতাম ক্যামেরার সামনে এসে, না আজকে লুকোচুরি খেলছি তোমাদের সাথে। মানে কি বলবো আর তার মধ্যে একটা অস্বস্তি ভাব রয়েছে, তাও সংসার কাজ তো করতেই হবে। আর আজকে না আমি টিফিন করব না, কেননা মানে এই কন্ডিশন তো, ছেলেও বারণ করলো মা তোমার টিফিন করতে হবে না। আর আমাদের ও এ আসার পর আবার যে চা করলাম, তারপরেই একটু চা আমি খেয়েছি। সকালে তো ফার্স্ট সকালে ওকেই এক কাপ চা করে দিয়েছিলাম শুধু।
ময়লার গাড়ি বাড়ির সামনে এসছে? হ্যাঁ, কালকে আসেনি তো, আমি যাচ্ছি, দাঁড়াও। আর দিদিকে দেখলে চিনতে পারবে না, দিদির যা মুখের অবস্থা হয়েছে। আবার চিকেনের দোকান থেকে যে এই দুটো পা চেয়ে নিয়ে আসে, গরম জল করে বাটে ছাড়িয়ে নিলাম। স্নান করতে যাবো, তার আগে এটা ধুয়ে ম্যারিনেট করে রেখে যাই।
10টাই এনেছি, আবার তিনটে নিয়ে।
পরে দেবো বাবাকে, তুই খেয়ে নে। বাবাকে একবার চা দিয়েছি, আরেকবার তুই খা, পরে আমি নাহলে মাইক্রোওভেনে গরম করে দেবো, বাবা এখন খাবে না।
আমার রেগুলার ব্লগ যারা দেখো তোমরা তো জানোই রবিবার হলে আমি টিফিনের তোড়জোড় ঘরেই করি, কিন্তু আজকে আর পেরে উঠলাম না। ওই যে একটা অস্বস্তি ভাব রয়েছে শরীরের মধ্যে, সেটা মানে মুখে কি বলবো আর তোমাদের এই দেখাবো, দাঁড়াও। কেননা ভাবছি যে একটু কাজ সেরেই তোমাদের সামনে গিয়ে দেখাই, তোমরাও না চমকে ওঠো যে এ কী অবস্থা হয়েছে। ছেলেকে টিফিন দিলাম, আর ঘরগুলো তো সকালবেলা মানে ডাইনিং রুমটা কোনো রকমে ঝাড় দিয়ে একটু দরজার গোড়ায় জল দিয়েছিলাম আমাদের ও বেরোনোর আগে। তা এখন ভাবছি একটু ভালো করে ঝাড় দিই।
স্নান করতে যাওয়ার আগে চিকেনটা ম্যারিনেট করবো বলে দেখো না সব কিছু গুছিয়েছি, আর এক্ষুনি এই যে কারেন্ট গেল, সে মশলা টশলা সব কী করবো গুছিয়ে রাখি, স্নান করে বরঞ্চ গিয়ে পুজোটা দিই, যদি এখন চলে আসে তো ভালো। একটু দই দিয়ে দিলাম, একটু দিয়ে দিই, বেশি তো চিকেন না, টক না হয়ে যায় আবার। ঠিক আছে, এই তো হয়, যার জন্য প্রত্যেকদিন সকাল সকাল করি। আজকেও সকালেই কারেন্টটা গেল, কী করে রান্না করবো, মশলা করতে গেছি কারেন্ট নাই।
বড় গরম।
আজকে ছেলে আমার আগে স্নান হয়ে গেল। এখন কোথায় গিয়ে বসবি? সকাল থেকে তোমাদের সামনে কাজ করেছি, কিন্তু মুখটাকে সেইভাবে দেখাইনি। মুখের কি অবস্থা, আমি নিজেই সকালবেলা মানে ভিডিও অন করে যেই নিজে দেখতে পেয়েছিলাম এ কী অবস্থা। ছেলে বলে ওমা এ কী অবস্থা হয়েছে তোমার, মানে তারপরে ভাড়াটে বোনটা বলে দিদি রে তোর কি একটার পর একটা লেগেই রয়েছে। সে কি বলবো, তোমরাও মুখটা দেখলে মানে আমি নিজের মুখ নিজেই চিনতে পারছি না। তা স্নান করতে যাব, তা ভেবেছিলাম সামনে আসবো না, কিন্তু আমি যখন যে পরিস্থিতিতে থাকি তোমাদের তো শেয়ার করি, তোমরা দেখলেও বলবে যে কি অবস্থা, মুখটা দেখবে একদম কি অবস্থা, এরকম দেখতে পাচ্ছ পুরো এই যে এইসব জায়গা, এরকম চোখের কোটা টোটা সব ফুলে গেছে। গতকাল মাড়িটা ব্যথা, পোকা দাঁত তো ওইদিকে পোকা দাঁতের ব্যথা না, পোকা দাঁতের ব্যথা, মাড়িটা যন্ত্রণা করেছে রাত্রেবেলা। তারপরে আমি গতকাল যারা ভিডিও দেখেছে দেখেছিল, পেয়ারা পাতা, এর আগের সপ্তাহে আমি পেয়ারা পাতা নুন দিয়ে ফুটিয়ে বেশ সুন্দর কুলা করেছিলাম, কমে গেছে। এবার গতকাল রাত্রেবেলা বিকেলে ব্যথা, তা একটু দেখলাম ওটা দিয়ে আরাম পেয়ে তারপর মন্দিরে গেলাম। মন্দির থেকে এসে রাত্রেবেলা দেখছি কি শীত শীত করছে। আমার জ্বর জ্বর আসছে কেন, আবার আমার জ্বর আসবে, এমনিই তো সেদিন জ্বরটা গেল। তারপরে দেখি শীতটা হচ্ছে, তারপরে আস্তে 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 মানে এই যে ঘটনা হয়ে গেছে সেটা বুঝতে পারিনি, রাত্রেবেলা তো আর বুঝতে পারিনি। সকালবেলা আমাদেরও গাড়ির কাজ করাতে যাবে, আমাকে বলে রেখেছিল যে ভোরবেলা আমাকে একটু ডেকে দিও, ভোরবেলা ডেকে দিও। তারপরেই এখন জানো তো এই কাজকর্ম করছে, সামনে দিয়ে মনে হচ্ছে কি একটা উঁচু উঁচু একটা তো অস্বস্তি ভাব রয়েছেই, কিন্তু বুঝতে পারছো সংসার। সকালে তো ছেলে টিফিন করতে দিল না, এখন কিছুক্ষণ বাদে বাদে মুখের দিকে তাকায় আর বলে ও মা এটা কখন কমবে? আমি বললাম কমবে, একটু নুন জল দিয়ে গালগুলি করতে হবে। মানে পোকা দাঁতে যে ব্যথা সেটা না, মানে মানে কী অবস্থা হয়ে রয়েছে মাড়িটার এই দিক দিয়ে। দেখি আজকের দিনটা রবিবার তো, তাই এই তোমাদের সামনে আসলাম। এরপরে হয়তো আড়ালে আবডালে কাজ করবে এরকম মুখ দেখলে তোমরাও ভয় পেয়ে যাবে। মা ফোন করেছিল, মার কাছে আবার খবর শুনে, খবরগুলো শুনলে আর ভালো লাগে না। ভাইয়ের ছেলেটার, ভাইয়ের মেয়েটার, দিদির ছেলেটার জ্বর, কী অবস্থা, জ্বর চারদিকে তো সমস্যা, তার মধ্যেই আমার ভাড়াটে বোনটা সকালবেলা বলে কি দিদিকে ডাকছে, দিদি দিদি ময়লার গাড়ি এসছে। আমি বলি দিদিকে চিনতে পারবে না, বলে কেন, যেই দেখেছে বলে দিদি সত্যি তোর কী অবস্থা। ঠিক আছে যাই স্নান করি, চিকেনটা তো ম্যারিনেট করতে পারলাম না, স্নান করে পুজো দিয়ে তারপর ওই দিকের ঘরে তো তোমাদের দেখিয়েছি, অন্ধকারে অতটা ভালো বুঝতে পারোনি, কারেন্ট নেই বলে। এবার আলোতে দেখো, এই যে এই জায়গাগুলো পুরো শক্ত হয়ে রয়েছে। করতে ঢুকবো, কারেন্টটা চলে এসেছে, তা ভাবলাম চিকেনটা ম্যারিনেট করেই যাই। এর মধ্যে লঙ্কার গুঁড়ো দেইনি, আছে হয়ে যাবে। কালকে এনেছি প্যাকেটটা, যেহেতু লঙ্কার গুঁড়ো দেইনি, দেখ তেজপাতাটা পড়ে, লঙ্কার গুঁড়ো দেইনি, হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ডাল সেদ্ধ রয়েছে, ও ভালো কথা মনে পড়েছে, চালটা ভিজিয়ে রেখে যাই, নাহলে আবার গন্ডগোল হয়ে যাবে।
স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর আজকে আর মাথা শ্যাম্পু করলাম না, জল অল্প ঢাললাম, কেননা মাড়িটা ফুলেছে এমন করে। আর হচ্ছে পেয়ারা পাতা নিচ থেকে এনে ফুটাতে বসিয়ে রেখে এসেছি। এই দেখো পুজো দিয়ে এসে এই জলটাকে ছেঁকে একটু উষ্ণ রেখে নুন দিয়ে ফুটিয়েছিলাম, এবার একটু কুলা করে নিচ্ছি। নিজের শরীর খারাপ, নিজেকে বুঝে তো করতেই হবে। আর কেমন ট্যামের মতো হয়ে রয়েছে, জানি তোমাদের দেখতে কেমন লাগছে, কিন্তু কি করব বলো।
আমি তো কবে থেকে ঠান্ডা জল খাওয়া ছেড়ে দিয়েছি গো, দাঁতের মানে জ্বরের পর থেকে। এখন এই যে এই আমার মানে এরকম আমি মোটা ছিলাম আগে, এরকম গাল ফোলা হতো,
না না, এতটা এরকম অনেক
পুরো মনে হচ্ছে রসগোল্লা, মনে হচ্ছে লাড্ডু গুজে রেখেছি। আর এই জায়গাটা পুরো শক্ত, যেন ফোড়ার মতো শক্ত হয়ে রয়েছে,
পুষ্টি লাগে।
ফোড়ার মতো। যে এই জায়গাটা দেয়া, কালকে বিকালে যখন তুমি বেরোচ্ছিলে বললাম না আমার এই নাকের এই সাইডটা দিয়ে ব্যথা, তারপর তো পুজো টুজো করে আসলাম। মনে করে খাবার জলের ড্রামটা দিয়ে যেও।
দেখো ভাত ছড়িয়ে ছিটিয়ে কত ভাত পড়ে গেছে। ওই আমাদের ও খাচ্ছিল, ওর টিফিন করতে দেরি হয়েছে, আর আমি ওর সঙ্গে কি গল্প করছি, এই অবস্থা হয়ে গেছে।
গতকাল শাশুড়ি মা যে তরকারি দিয়েছে, ওরে বাবারে, এক বাটি অত তরকারি কে খায়? আমাদের ও তো খায় না, ওই কুমড়ো টুমড়ো দেওয়া বলে সেই আমি একটু খেয়েছি আর এতটা রয়েছে। তা এখন বললাম আমাদের ওকে একটু উচ্ছে ভাজা করি, চিকেন আর ডাল, ডাল সিদ্ধ রয়েছে। বলে উচ্ছে ভাজাও লাগবে না, অনেক সময় লাগবে, তুমি একটু ঝটপট রান্না করে গিয়ে একটু রেস্ট নাও।
মাকে কত বলি অল্প একটু দেবে, এই যা তরকারি আছে এখন আমার 4 দিন হবে। ওনার ছেলে তো কুমড়ো টুমড়ো দিয়ে তরকারি খায় না। আর ডাল সেদ্ধ ছিল, কিছুটা ডাল সেদ্ধ নিলাম, আমরা দিয়ে করব। আর এখানে একটু বেগুন কেটে নিলাম, আর চিকেনের জন্য পেঁয়াজ কেটে নিলাম।
সাদা সাদা বেগুন, দু একটা বেগুন থাকে তেলটা শুষে নেয়, আবার দু একটা বেগুন দিলে দেখো কি সুন্দর, এটা কিন্তু তেলটা শুষে নেয়নি। আর আমার বাবু এখন তো ঘরে আছে, কিছুক্ষণ বাদে বাদে ঘর থেকে বেরিয়ে আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, বলে মা, মনে হচ্ছে অচেনা মানুষের মতো এরকম আমাকে দেখতে থাকে। বলে কখন কমবে, এটা কি ওষুধ আছে? আমি গিয়ে নিয়ে আসি, আমি এটা নুন জল। আর আজকে রবিবার তো কোনো ডাক্তারও নেই, তা ডাক্তারখানায় আমাদের ও জিজ্ঞাসা করেছিল, যেখান থেকে মেডিসিন আনে, বলছে নুন জল দিয়ে শুধু মুখে কুলা করতে হবে তবেই। আলু ভেজে নিলাম, চিকেনটা তো সকালেই ম্যারিনেট করে রেখেছি। এই যে ডাল আমরা দিয়ে বেগুন ভাজা, তার সঙ্গে একটু লঙ্কা ভাজাও রেখেছি, আর গতকালের তরকারিটা ভেজ করে রেখেছি। আর চিকেনটা তো এখন বসাবো, ভাতটাও হয়ে গেছে, ছুরি চাপা দিয়ে রেখেছি।
আজকে আর নিচেও শাশুড়ি মা কিছু রান্না করছে না, ওনারও গা হাত পা ব্যথা। আর গতকাল এত তরকারি করেছে, রয়েছে নিচেও। আর হচ্ছে দই আছে, প্রত্যেক দিনই বাবা আর মা দুজনেই দই খায়। তা দই দিয়ে আম কলা এগুলো তো আনাই থাকে, সেই দিয়ে হয়তো খাবে। কেননা চিকেন বাবাকে বললাম একটু খেতে, শাশুড়ি মা চিকেন খায় না, চিকেনের ছোঁয়া কিছু মানে খাই না। বাবা একটু মাঝে মধ্যে খেত, তবে ইচ্ছে খুশি। আজকে যেমন খাওয়ার কথা বললাম, বললো না খাবে না। এই দেখো চিকেনের ফাইনাল লুক।
ছেলে গাড়ি চালিয়ে আসছে।
দেখো, নিজেদের যখন অটোটা আছে, সুবিধা অসুবিধা বাড়িতে রাত বেরাতে কারোর যদি শরীর অসুস্থ হয়, গাড়িটা ও যাতে নিয়ে বেরোতে পারে, ওর লাইসেন্স করা আছে। তা অনেক দিন পর আবার অটোতে বসলো। ওইখানে অটোটা দাঁড় করানো ছিল, আর ওই সামনে বসা ওর বাবারই এক বন্ধু, সম্পর্কে কাকু হয়, সে বলছে যে বাবু তুই চালিয়ে দোকানের সামনে নিয়ে আয়। ও আবার মানে বলে বুঝিয়ে দিচ্ছে, বাবু এইভাবে এভাবে কর। বাইক যখন চালাতে পারে, আর অটো মানে লাইসেন্স যেখানে বের করেছিল আলিপুরে, তা সেখানে তো ট্রেনিং নিয়েছে, তা তারপরে আর অটো চালানোতে বসানো হয় না। তা আমি বললাম মাঝে মধ্যে একটু করবি বাবু, আর পুরোনো গাড়িটা থাকতে থাকতে হাত সেটিংটা করে নিবি। বলা যায় বাড়িতে গাড়িটা নিজেদের যখন একটু শিখে রাখলে কি অসুবিধা বলো। রান্নাবান্না হয়ে গেছে। এখন এই যে ছাদে যে সকালে জামা কাপড়গুলো নিয়ে যে টেনশানটা ছিল না, পুরো এত সুন্দর রোদ আর এত সুন্দর হাওয়া, সব জামা কাপড়ই শুকিয়ে গেছে। আর কিভাবে হাওয়া দিয়েছে তোমরা তো বুঝতেই পারছো। মাথার মধ্যে আমি আবার ওড়নাটা নিয়ে এসেছি রোদের ভয়ে, কিন্তু রোদটা সেরকম লাগছে না, এত সুন্দর দারুণ হাওয়া দিয়েছে।
সব জামা কাপড় শুকিয়ে গেছে। এগুলো এই যে ওদের ইউনিফর্ম, এগুলো পরে ওরা ডিউটি করে হসপিটালে। আর হাওয়া আছে গো ছাদে। আজকে রবিবার, আমি মাথা টাথা শ্যাম্পু করিনি। শ্যাম্পু করলে দেখো যদি দাঁতের এটা আবার বেশি ফোলে, বেশি ব্যথা করে, শিরশির শিরশির করেই যাচ্ছে কন্টিনিউ। যার জন্য আজকে ওয়াশরুমও ধোয়াইনি জানো। দেখো কি হাওয়া দিয়েছে। ওয়াশরুম ধোয়ালেই তো মাথাটা শ্যাম্পু করতে হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আর ওই দেখো আমার একজন প্রিয়জন এসেছে আমার কাছে, আমার কলেজের বান্ধবী। তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো। দুই বান্ধবী অনেকক্ষণ ধরে গল্প করছিলাম, চলো তোমাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই।
বান্ধবীটা আজকে এসেছে গাল ফোলা বন্ধুর সঙ্গে দেখা করতে। সন্ধ্যা আজকে দেখতেই পাবে। ওরা এসছে এই যে সামনেই জন্মদিন বাড়ি না, তা ওখানে যেই এসছে মন চাইলো আমার সঙ্গে দেখা করবেন, মন না চাইলে আসতে পারে, চলে এসছে আমার বান্ধবী। আমার বান্ধবীকে একটু এগিয়ে দিয়ে আসলাম মন্দিরটার পর্যন্ত। আর ছেলে কি করেছে, আমার দাঁতে ব্যথা, আমার বান্ধবী তো কিছু খাবেই না, দুটো রোল এনেছে, আমারটা তো আমি খাইনি, তাও জোর করে ওকে রোল খাওয়ালাম। বলে না আমি অনুষ্ঠান বাড়ি জন্মদিন বাড়ি এসে তো বলে ওখানে গিয়ে তো খাবো। আমি বলছি না তুই খালি মুখে যাবি, ও আবার চা খায় না আমার বান্ধবী। আর আমরা একসাথেই কলেজে পড়তাম, মুরলীধর গার্লস কলেজে। দুই বান্ধবী বেশ অনেকক্ষণ একটু গল্প করলাম, প্রায় 1 ঘন্টা তো হবে গল্প করলাম। আর ওর মেয়েরা, দুটো মেয়ে আছে, মেয়েরা ওই বাড়িতে আছে জন্মদিন বাড়িতে। বিয়ের সময় আবার দেখতে পাবে, আমার ছেলের বিয়ের সময় সব এক জায়গায় হব।
ঠিক আছে, ব্লগ শেষ করি। মানে বান্ধবীকে দেখে এখন মনে হয় নিজেকে অনেকটা সুস্থ লাগে, কিন্তু এই জায়গাটা ভীষণ অসুবিধা হচ্ছে, দেখতেই তো পাচ্ছি কী অবস্থা। ঠিক আছে, ব্লগটা শেষ করি, আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।